जिंदगी सवार दूं एक नई बहार।
এই টেপি, তাড়াতাড়ি একটা জামা পরে রেডি হয়ে নিচে আয়, তার সাথে তুইও আয়। কেন, কি হয়েছে? এখন রেডি হবো কেন? তুমি কি কোথাও ঘুরতে যাবা মা? ছেলের বাড়ির থেকে লোক এসছে।
হ্যাঁ, কেন মা, তুমি কি আবার বিয়ে করবা?
কি দেবো টেনে এক চড়। তোর দিদিকে দেখতে এসছে।
হ্যাঁ, তাহলে তো নিঘাত এবার ছেলেটার কপাল পুড়ল।
মা, আমি না তোমাকে কতবার বলেছি আমি এখন বিয়ে করব না। বিয়ে করবি না তো কি করবি? সারা জীবন আমার মাথার উপরে উঠে ধীরে ধীরে করে নাচবি? চুপচাপ রেডি হয়ে আয়। ধুর ব্যাং, ভাল লাগে না। এই বোন, তুই তো জানিস বল আমি এই বিয়েটা করতে পারবো না। বোন, তুই আবার একটা কিছু করে বিয়েটা ভেঙে দে।
তার জন্য তুই আমাকে কি দিবি?
আমি এত এত চকলেট খাওয়াবো।
কি সত্যি দিদি? দিদি তুই কোনো চাপ নিস না, তুই পুরোটা আমার উপরে ছেড়ে দে। ছেলেটাকে আজকে কি করে তাড়াতে হয় তুই দেখে নিস। এবার তুই শাড়িটা পরে তোর মেকআপটা নিয়ে আয়, আজকে তোকে আমি সাজিয়ে দেবো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
কি এমন মেকআপ করবো আজকে ছেলেটা তোকে দেখে পুরো অজ্ঞান হয়ে যাবে জানিস তো দিদি।
কি রে, তোদের হলো? আর কতক্ষণ লাগবে? তোরা দুজন মিলে তাড়াতাড়ি আয়।
এই তো দিদি, মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার তুই যা।
দেখো মা, আমার ছেলে কিন্তু হীরের টুকরো, এরম ছেলে কিন্তু লাখে একটাই পাবা। আমাদের গ্রামে 4 বিঘে জমি আছে, একতলা বাড়ি আছে। আমার ছেলের মতো ছেলে কিন্তু তুমি একটাও পাবা না।
হ্যাঁ সব ঠিকই আছে, কিন্তু দিদি আগের জামাইবাবুটা কিন্তু এর থেকে বেশি দেখতে সুন্দর। আগের জামাইবাবুটার একটা কেটিএম আছে, তারপরে আবার ইউটিউবার। দিদি আমার কিন্তু এই জামাইবাবুটাকে ঠিক পছন্দ হচ্ছে না, কেমন যেন একটা দেখতে।